Hare Krishna, Hari বল ভক্তমণ্ডলী, সকলে শ্রীচরণে শতকোটি দণ্ডবত প্রণাম ও ভক্তি গ্রহণ করবেন। স্বাগতম জানাই আপনাদেরকে আমাদের পরম সত্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চ্যানেলে। প্রথম থেকে অর্থের জন্য কুবের মন্ত্র, সম্পদ ও সাফল্য আকর্ষণ করুন। একটি ভালো জীবনযাপনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলির মধ্যে একটি হিসাবে কি বিবেচনা করা হয়? অর্থের আকারে সম্পদ, তাই না? হিন্দু ইতিহাস এবং অন্যান্য অনেক আধ্যাত্মিক অনুশীলনে কুবের মন্ত্রের উচ্চ মূল্য রয়েছে, যা একটি শক্তিশালী এবং বিখ্যাত মন্ত্র। ধনের দেবতা হিসাবে সম্মানিত কুবেরকে সমস্ত বস্তুগত সম্পদের রক্ষক বলে মনে করা হয় এবং ধারণা করা হয় যে মন্ত্রজাপের মাধ্যমে তাকে ডাকলে সমৃদ্ধি এবং আর্থিক নিরাপত্তার দ্বার উন্মোচিত হবে। আজকে আমরা আস্বাদন করব, বিশেষ করে কুবের মন্ত্র একটি শক্তিশালী হাতিয়ার হিসাবে কাজ করে, যা ব্যক্তিদের তাদের জীবনে সম্পদ ও সমৃদ্ধি আমন্ত্রণ জানাতে ঐশ্বরিক শক্তিকে কাজে লাগাতে সাহায্য করে। এই কম্পিত মন্ত্র কেবল আর্থিক সমৃদ্ধি সম্পর্কে নয়, বরং ভাগ্যের উন্নতি, সাফল্য আকর্ষণ এবং একটি পরিপূর্ণ জীবনযাপন সম্পর্কেও বলে। আমার একটি ছোট অনুরোধ রইল আপনাদের কাছে, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ বন্ধুরা।
এই ভিডিওতে আসুন অর্থের জন্য কুবের মন্ত্র ধ্যানের শক্তিশালী অনুশীলনের সাথে পরিচিত হই। আপনার দৈনন্দিন আধ্যাত্মিক রুটিনে এই প্রাচীন উক্তিগুলি অন্তর্ভুক্ত করে আপনি এমন একটি পরিবেশ সৃষ্টি করতে পারেন যা সম্পদের প্রবাহকে উৎসাহিত করে, যা আর্থিক স্বাধীনতা এবং প্রাচুর্যের দ্বারপ্রান্তে নিয়ে যায়। আমরা নিম্নলিখিত অংশগুলিতে লক্ষ্মী কুবের মন্ত্রের সুনির্দিষ্ট বিষয়, এর বৈচিত্র্য এবং বিভিন্ন ধর্মীয় এবং আধ্যাত্মিক প্রেক্ষাপটে এর তাৎপর্য সম্পর্কে আলোচনা করব।
কুবের মন্ত্র বোঝা। কুবের মন্ত্র হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্মে একটি গুরুত্বপূর্ণ জপ, যা কুবের দেবতাকে উৎসর্গ করা হয়েছে। বিশ্বাস করা হয় যে এই মন্ত্রটি পরম বিশ্বাস এবং নিষ্ঠার সাথে জপ করলে সম্পদ এবং সমৃদ্ধি আকর্ষণ করা যায়।
হিন্দু পুরাণে ওম যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধন্যাদিপদায়ঃ, যা কুবের দেব মন্ত্র নামেও পরিচিত, আর্থিক বাধা দূরীকরণ এবং স্থিতিশীলতা অর্জনের জন্য ভগবান কুবেরের আশীর্বাদ প্রার্থনা করার জন্য জপ করা হয়। এই মন্ত্রটি ঐতিহ্যগতভাবে সংস্কৃত ভাষায় জপ করা হয়, যা তার আধ্যাত্মিক প্রাণবন্ততার জন্য পরিচিত একটি পবিত্র ভাষা। তবে বৃহত্তর শ্রোতাদের কাছে এটি আরও সহজলভ্য করার জন্য আমরা বাংলায় অনুবাদ আলোচনা করব। কুবের মন্ত্র জাম্ভলাকে উৎসর্গীকৃত, যা তিব্বতী বৌদ্ধ ধর্মে সম্পদ, সমৃদ্ধি এবং প্রাচুর্যের সাথে যুক্ত দেবতা জাম্ভলা বা জাম্বালা নামেও পরিচিত।
এই মন্ত্র জপ করলে জাম্ভলার আশীর্বাদ প্রার্থনা করা যায় এবং সম্পদ, সমৃদ্ধি এবং সাফল্য আকর্ষণ করা যায়। কুবের মন্ত্র: ওম জাম্বালা জলেন্দ্রায় সোহা।
মনে রাখবেন যে এই মন্ত্রের অনুবাদ সর্বদা প্রমিত নয়, কারণ মন্ত্রটি প্রায়শই তিব্বতী ভাষা থেকে লিখিত হয়। তবে মন্ত্রের সারমর্মটি এভাবে ব্যাখ্যা করা যেতে পারে: ওম মূল্যবান সম্পদের অধিপতি, আমি প্রণাম করি। কুবের মন্ত্র, যা ধনপ্রাপ্তি মন্ত্র নামেও পরিচিত, সাধারণত ধ্যানের সময় বা দৈনন্দিন অনুশীলনের অংশ হিসাবে একাধিকবার পুনরাবৃত্তি করা হয়। যখন আপনি ভক্তি এবং বিশুদ্ধ হৃদয়ে এই মন্ত্রটি জপ করেন, তখন আপনি সমৃদ্ধি অর্জন করতে, আর্থিক বাধা দূর করতে এবং প্রাচুর্য এবং উদারতার মানসিকতা গড়ে তুলতে ঝোঁকেন। এটা বোঝা উপযুক্ত যে মন্ত্রটি আপনার আর্থিক সুস্বাস্থ্যের জন্য জপ করার সময় এই অনুশীলনটি অভ্যন্তরীণ সম্পদ যেমন উদারতা, করুণা এবং প্রজ্ঞার গুণাবলী গড়ে তোলার বিষয়ও। যে কোনো আধ্যাত্মিক অনুশীলনের ক্ষেত্রে যেমন হয়, মন্ত্রের শক্তি কেবল শব্দের মধ্যেই নয়, বরং আপনি এটি থেকে কি পেতে চান এবং এটি অনুশীলন করার সময় আপনি কতটা আন্তরিক তারও নিহিত। এটিকে আপনার দৈনন্দিন অনুশীলনের অংশ করে তুলতে প্রথমবারের মনোযোগ দেই। আন্তরিক অভিপ্রায়ে এই মন্ত্রটি ধারাবাহিকভাবে জপ করার মাধ্যমে কেউ ভগবান কুবেরের মহাজাগতিক শক্তির সন্ধান করতে পারে, যার ফলে তার জীবনে প্রাচুর্য এবং সমৃদ্ধির প্রবাহ প্রবাহিত হয়। বৌদ্ধ ধর্ম এবং তানের কুবের মন্ত্র। কুবের মন্ত্রের মূল মূলত হিন্দু ধর্মে, যদিও এটি বৌদ্ধ ধর্ম সহ অন্যান্য অনেক ধর্মকে প্রভাবিত করেছে। বৌদ্ধ ধর্মে কুবেরকে সম্পদ ও সমৃদ্ধির দেবতা জাম্ভোলা বা জাম্বালা নামে পরিচিত। বৌদ্ধ জপ, যেমন কুবের মন্ত্র, ধ্যানের একটি রূপ যা অনুশীলনকারীর মন এবং আত্মাকে দৈবিক শক্তির সাথে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। বৌদ্ধ মন্ত্র জপ হল ধ্যানের একটি রূপ যা অনুশীলনকারীদের নির্দিষ্ট আধ্যাত্মিক অবস্থা বা লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করার জন্য শব্দের শক্তি ব্যবহার করে।
পালগা রিনপোচে প্রভাব। শ্রদ্ধেয় বৌদ্ধগুরু পালগা রিনপোচে আধ্যাত্মিক বিকাশ এবং উপলব্ধি অর্জনের জন্য মন্ত্রজপের প্রয়োজনীয়তার উপর প্রায়শই জোর দিয়েছেন। রিনপোচের শিক্ষায় করুণা বিকাশ, মনকে পরিষ্কার করা এবং ঐশ্বরিক শক্তি আহরণে মন্ত্রের গুরুত্ব তুলে ধরা হয়েছে। অনেক সাধক তাদের জীবনে অর্থ, সমৃদ্ধি এবং প্রাচুর্য আকর্ষণ করার জন্য রিনপোচের নির্দেশনায় তাদের আধ্যাত্মিক অনুশীলনের অংশ হিসাবে কুবের মন্ত্র গ্রহণ করেছেন।
কুবের মন্ত্রের শক্তি। কুবের মন্ত্র হল একটি আধ্যাত্মিক হাতিয়ার যা বিশ্বাসীদের ভগবান কুবেরের ঐশ্বরিক শিক্ষা লাভে সক্ষম করে। এটি কেবল পবিত্র শব্দাংশের সংগ্রহ চেয়ে অনেক বেশি কিছু। এই মন্ত্রটি তার দুর্দান্ত শক্তি এবং অনুকূল কম্পন তৈরি করার ক্ষমতার জন্য প্রশংসিত হয়, যা অর্থ আকর্ষণ করতে এবং জপকারের আর্থিক পরিস্থিতি উন্নত করতে পারে। অর্থর জন্য কুবের মন্ত্র জপর কিছু মূল সুবিধা এবং তাৎপর্য হল: ধন ও সমৃদ্ধি আকর্ষণ করা। নিয়মিত এবং আন্তরিকভাবে কুবের মন্ত্র জপ আপনার জীবনে ঐশ্বরিক অনুগ্রহকে আমন্ত্রণ জানায়, যা সম্পদ, সমৃদ্ধি এবং প্রাচুর্যের পথ তৈরি করে। এটি একটি ধননাত্মক ঔদ্যোগিক পরিবেশ তৈরি করতে সাহায্য করে, যা আর্থিক বৃদ্ধি এবং স্থিতিশীলতার শোধকগুলিকে আকর্ষণ করে। আর্থিক বাধা দূর করা। এই শক্তিশালী মন্ত্রটি আপনার আর্থিক লক্ষ্যে পৌঁছানোর বাধা সৃষ্টিকারী বাধাগুলি দূর করার ক্ষমতার জন্য পরিচিত। এই মন্ত্র জপের মাধ্যমে আপনি ভগবান কুবেরের সাহায্য চাইতে পারেন, যাতে আর্থিক চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে এবং আর্থিক সমৃদ্ধির দিকে যাওয়ার পথ পরিষ্কার করা যায়।
ব্যবসায়ী এবং পেশাদাররা প্রায়শই কুবের মন্ত্র ব্যবহার করে তাদের উদ্যোগে সাফল্য আকর্ষণ করে। বিশ্বাস করা হয় যে এই মন্ত্র দ্বারা সৃষ্ট কম্পন আপনার পেশাগত জীবনে বৃদ্ধি এবং সম্প্রসারণের সুযোগকে আমন্ত্রণ জানাতে পারে। আর্থিক জ্ঞান বৃদ্ধি। কুবের মন্ত্র জপ করা কেবল সম্পদ আকর্ষণ করার জন্য নয়, এটি আর্থিক জ্ঞান বিকাশের জন্য। মন্ত্রটি সমৃদ্ধির মানসিকতা গড়ে তুলতে সাহায্য করে, অর্থ এবং সম্পদ সম্পর্কিত বুদ্ধিমান সিদ্ধান্ত নিতে আপনাকে পরিচালিত করে। বস্তুগত আরাম বৃদ্ধি। সম্পদের অভিভাবক হিসাবে ভগবান কুবেরকে বস্তুগত আরাম এবং বিলাসবহুলতার সাথেও যুক্ত করা হয়। বলা হয়, কুবের মন্ত্র জপ করা একজনের জীবনযাত্রাকে উন্নত করে, একটি আরামদায়ক এবং বিলাসবহুল জীবনকে উন্নতি করে।
মনে রাখবেন, কুবের মন্ত্রের উপকারিতা কেবল আর্থিক সমৃদ্ধির মধ্যেই সীমাবদ্ধ নয়। এই মন্ত্রটি সামগ্রিক সুস্থতায়ও সহায়তা করে, জীবনে সম্প্রীতি, শান্তি এবং সুখ আনে। ওম মণিপদ্মে হম এবং কুবের মন্ত্র একটি সম্পর্ক। তিব্বতে বৌদ্ধ ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রগুলির মধ্যে একটি হল ওম মণিপদ্মে হম। এর অর্থ পদ্মের রত্নকে অভিবাদন এবং এটি করুণাময় বোধিসত্ত্ব মন্ত্র চেনরেজিগ হিসেবে বিবেচিত হয়। ওম মণিপদ্মে হম সরাসরি কুবের মন্ত্রের সাথে সম্পর্কিত না হলেও উভয়েরই মূল উদ্দেশ্য একই রকম: ঐশ্বরিক শক্তি আহ্বান করা এবং নিজেকে ঐশ্বরিকের নির্দিষ্ট গুণাবলীর সাথে সারিবদ্ধ করা। যেমন কুবের মন্ত্র সম্পদ এবং সমৃদ্ধির জন্য জপ করা হয়, ওম মণিপদ্মে হম জপ করা হয় করুণা এবং প্রজ্ঞা করে তোলার জন্য, যা একটি সুষম এবং পরিপূর্ণ জীবনের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ।
পরিশেষে, কুবের মন্ত্রের প্রাথমিক সম্পর্ক সম্পদ এবং প্রাচুর্যের সাথে থাকলেও এর ব্যবহার এবং তাৎপর্য এই বস্তুগত দিকগুলির বাইরেও বিস্তৃত। মন্ত্রটিকে তাদের অনুশীলনে অন্তর্ভুক্ত করে অনুশীলনকারীরা তাদের আধ্যাত্মিক যাত্রাকে সমৃদ্ধ করতে পারেন, কেবল সম্পদ এবং সমৃদ্ধিই নয়, বরং জ্ঞান, করুণা এবং অভ্যন্তরীণ শান্তিকেও আমন্ত্রণ জানাতে পারেন। কুবের গায়ত্রী এবং বীজমন্ত্র।
প্রাথমিক কুবের মন্ত্র ছাড়াও হিন্দু পুরাণে কুবের গায়ত্রী মন্ত্রের সাথে কুবের বীজ মন্ত্রের মতো অন্যান্য উল্লেখযোগ্য বৈচিত্র্য রয়েছে। এই প্রতিটি মন্ত্রের নিজস্ব অনন্য স্পন্দন এবং উপকারিতা রয়েছে, যা সমৃদ্ধি এবং সুস্থতার বিভিন্ন দিকের ওপর দৃষ্টি নিবদ্ধ করে।